হ্যালো বন্ধুরা, তো এই যে আর একটা পায়রা, তো আমি চাই এই পায়রাটাও আপনার একটা ভালো নাম দেন। তো যার নামটা ভালো থাকবে কমেন্টে, তো সেই নামটাই আমি এই পায়রাটা সারা জীবনের জন্য, মানে যতদিন বেঁচে থাকবে ততদিনের জন্য এই নামটাই আমি এই পায়রাটা ডাকবো। আর যখন ভিডিও করবো এই নামটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো যে এই নামের এই পায়রাটা। তো একটা আপনারা ভালো কমেন্ট করেন যে এই পায়রাটা একটা ভালো নাম দেন। তো আমি চাই যত সাবস্ক্রাইবার আছে এই পায়রাটা একটা ভালো নাম দেন, তো এই নামটাই এই পায়রাটা সারা জীবনের জন্য থাকবে। তো এ দেখেন এই একটা মুন্ডু সাদা পায়রা, তো এদের লাইনটা হলো ধামাকা লাইন, অনেকেই জানেন। আমার ইউটিউবে একটা সাবস্ক্রাইবার এই নামটা দিয়েছিল, অনেকের মধ্যে আমি এই নামটাই ধামাকা লাইনটা ভালো লেগেছিলো, তো ওর জন্য এই নামটা দিয়েছিলাম। তো সৌরভ বলে একজন ছিল, সে এই নামটা দিয়েছিল, সৌরভ। তো এই দেখেন পায়রার চোখ। তো একটা বাচ্চাও আমি শখ করাবো, আর এই বাচ্চা দারুণ ওড়ে, মানে কি বলবো, পুরো বাজ পাখির মতো উড়বে, একদম ডানা মারবে না। যখন উড়বে, যখন অনেকক্ষণ উড়বে, যতক্ষণ 6-7 ঘন্টা উড়বে, যখন নামার টাইম হবে তখন পায়রা অনেক হাইটে চলে যাবে, গিয়ে কোনো ডানা মারবে না পায়রা। মানে ওড়ার স্টাইলটা দেখলে আপনার মন ভরে যাবে যে একটা পায়রা এইভাবে উড়তে পারে। মানে যত পায়রা আছে সবার থেকে আলাদাভাবে এর বাচ্চা ওড়ে। মানে এর একটা বোন আছে, এর সাথে জোড়া দিয়ে এই বাচ্চা একটা আমি দুটো করেছিলাম, একটা বাচ্চা বিক্রি করে দিয়েছি আর একটা বাচ্চা আমি রেখে দিয়েছিলাম। তো আমি ওই বাচ্চাটাকে দেখিয়েও দিচ্ছি। আর আমার যখন উড়িয়েছিলাম পায়রাগুলো, তো 8 ঘন্টা উড়েছিল, তো ওই বাচ্চাটাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ওই বাচ্চাটা ওড়ার স্টাইলটা এতটাই সুন্দর। তখন পায়রাটা কুরুশ এসছে, লাল চোখের পায়রা হবে এটা, মানে এত সুন্দর ওড়ে কি বলবো। যখন পায়রাটা 6 ঘন্টা 7 ঘন্টা উড়ছিল তখন পায়রাটা এমনি নর্মাল পায়রার মতো ওড়ে, কিন্তু যখন নামার টাইম হয়, যদি একটু নিচ থেকে মানে ধাওয়া বা দিই কিছু বা অন্য পায়রা ছাড়লাম, ওর সাথে পায়রা হাইটে চলে যাবে। ধরেন একটা পায়রা আমি ওড়াচ্ছি, এই পায়রাটাকে ওড়াচ্ছি, তো এর নামার টাইম হয়েছে, ওই টাইমে যদি একটা অন্য পায়রা ছাড়ি তখন এই পায়রাটা ওই পায়রাটার সাথে গিয়ে হাইটে উড়বে, কিন্তু আরেকটা পায়রা তো ডানা মারবে, কিন্তু এই পায়রাটা একদম ডানা মারবে না। এই পায়রা একদম ডানাটা পুরো টান টান করে দুপাশে খুলে দিয়ে বাজ পাখির মতো চিল যেমন ওড়ে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে উপরে চলে যায়, ঠিক চিলের মতো আস্তে আস্তে, মানে কোনো ডানা মারবে না, ডানাটা সোজা করে রাখবে আর ঘুরবে খালি। এত সুন্দর লাগবে ওড়ার স্টাইলটা এর।